এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন তরুণ ওয়ায়েজ, যিনি বাংলাদেশের বিভিন্ন স্থানে মাহফিল করে থাকেন, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা হাফেজ সিরাজুল ইসলাম সাহেব। হযরত মাওলানা হাফেজ সিরাজুল ইসলাম সাহেব। আমি হযরতকে সবিনয় অনুরোধ করছি, হযরত যেন হযরতের সুমূল্যবান বয়ান পেশ করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বে কারীম আমাদেরকে আজ জামিয়া ইসলামিয়া মাদানিয়া মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য দিল থেকে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আসলে এমন অঞ্চলে এমন ভাবে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে যাবে কল্পনার বাহিরে। আমি প্রথম যখন আসছিলাম তখন ভাবলাম যে এখানে কিভাবে সম্ভব ছাত্রকে জমায়েত করা, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আসলাম, কিছুদিন আগেও আসলাম, এসে দেখি আলহামদুলিল্লাহ যেন নূরে ঝলমল করতেছে মাঠ, সুবহানাল্লাহ। একই পাশে ঈদগাহ, একই পাশে মাদ্রাসা, তারই পাশে কবরস্থান, নূরুন আলা নূর। আসলে এমন ভাগ্য কোন এলাকার থাকে যে আমি যেই এলাকায় মারা যাব, যেখানে আমাকে দাফন করা হবে, তারই পাশে আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করা হবে। এই জন্য এলাকাবাসীর উদারত আহ্বান জানাই যে এই মাদ্রাসাগুলোর প্রতি লক্ষ্য রাখা দরকার, কিভাবে উন্নত হবে, কিভাবে মাদ্রাসা তার গতিতে এগিয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা কেন্দ্রিক এই কোরআনের শিক্ষার ব্যাপারে অনেক আয়াত নাজিল করছেন। আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে যত জাতি আছে সমস্ত জাতি থেকে উত্তম শ্রেষ্ঠ জাতি হলো ওই জাতি যারা কোরআন শিখে এবং শিখায়। এমনকি যখন কোনো বান্দা মারা যায়, কোরআন তার ব্যাপারে সাক্ষ্য দেয়। কিয়ামতের ময়দানে কোরআনের সুপারিশের মাধ্যমে ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের সন্তানদেরকে যখন মাদ্রাসায় পড়ে লাভটা কি, কি লাভ হবে পড়ালে? আল্লাহ রাসূল বলেন, যখন কোনো বান্দা দুনিয়ার জমিনে তার সন্তানকে আল্লাহর কালাম শিখায়, যখন মৃত্যুবরণ করে, যখন ছোট্ট সন্তান মাদ্রাসায় পড়ে, আল্লাহর কালাম তেলাওয়াত করা শুরু করে, বিসমিল্লাহির রহমানির রহিম, যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত করে, সূরা মুলক পড়ে, আর রব্বে কাবার মালিকের কাছে দুহাত তুলে মোনাজাতে বলে, আল্লাহ, আমার বাবা এত কষ্ট করে আমাকে মাদ্রাসায় পাঠিয়েছে, আল্লাহ, ওগো কাবার মালিক, বাবা কবরে শুয়ে আছে, আপনি মাফ করে দেন। রব্বি কারীম বলেন, যে ছোট্ট বান্দা আমাকে কোনোদিন দেখে নাই, কোনোদিন জান্নাত দেখে নাই, জাহান্নামের দ্বারে কাছেও যায় নাই, কিন্তু ওই যে হুজুর ওস্তাদ বলছে, বাবা যদি গুনাহ করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ভয়ঙ্কর শাস্তি। ছোট বাচ্চা সেই ভয়ে যখন মালিকের কাছে রোনাজারি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট্ট বান্দার দোয়া আমি মাওলা ফিরিয়ে দেই না, আমি তার বাবাকে চিরস্থায়ী জান্নাতবাসী করে দেই। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যে এলাকার মধ্যে ঈদগাহ আছে তারই পাশে নুরানি মাদ্রাসা হেফজখানা, তারই পাশে গোরস্থান। কত সৌভাগ্যবান ওই জাতি, যেখানে জানাজা হবে লক্ষ লক্ষ মানুষের ঢল, খতমে কোরআন হবে। আরে কোরআনের এমন বরকত, যখন কোন বান্দা তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে ইয়াসিন পড়ে, দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন এই দোয়া পড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সাথে সাথে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেই। সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে মাদ্রাসায় পড়ানো দরকার আছে কিনা? কিন্তু এই মাদ্রাসা আসলো কোথা থেকে? কি জন্য তৈরি হয়েছে কওমি মাদ্রাসা? যদি আমরা ইতিহাস টানি, তাহলে দেখা যায় ভারত উপমহাদেশের মধ্যে 12 লক্ষ কওমি মাদ্রাসা ছিল, যেগুলি কওমি মাদ্রাসা নামে প্রসিদ্ধ ছিল না, বরং এগুলি ছিল নিজস্ব কর্তৃক মাদ্রাসা, যেই মাদ্রাসার দান অনুদান ছাড়াই চলত নিজস্ব গতিতে। তো কি হলো? 1601 সালে ভারতবর্ষের মধ্যে আগমন করেন ইংরেজ বাহিনী ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে। এসে দেখি, হায় আল্লাহ, এত সুন্দর দেশ, যেভাবে হোক এই দেশে আমরা স্থায়িত্ব অর্জন করব। এভাবে ছলে বলে কৌশলে তাদের দল বল বাড়িয়ে যখন 1757 সালে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার মাধ্যমে বাংলার স্বাধীনতার সূর্য ডুবে যায়।
শুধু তাই নয়, এই প্রতিবাদে ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়ে যে বেঈমান ইংরেজরা শাসন করত, মুসলমান সইতে পারবে না, মেনে নিতে পারবে না। কারণ জাতি যখন ক্রান্তি লগ্নে পড়ে, সবার আগে সর্বপ্রথম জবান খুলে বক্তব্য দেয় ওলামায়ে কেরাম, ঠিক কিনা? শুধু তাই নয়, এরপরে শুরু হয় আন্দোলন 1900, এমনকি তখন 1781 সালে এই আন্দোলনের কারণে তাদেরকে দাবি জানানো হয় যে, ও ব্রিটিশ সরকার, আমাদের দ্বীনি একটা মজমা তৈরি করে দেন, একটা মাদ্রাসা তৈরি করে দেন, যেখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া হবে। তখন ব্রিটিশ সরকার সে আলিয়া মাদ্রাসা সৃষ্টি করে। কত সালে? 1781 সালে। তো এই আলিয়ার মধ্যে শুধু মেশকাত আর তাফসিরে বাইজাবি পড়ানো হতো, আর কোনো হাদিসের কিতাবও নাই, তাফসিরের কিতাবও নাই। এর মধ্যে মুসলমানদের যে সন্তানরা পড়তো, এর মধ্যে প্রধান প্রিন্সিপাল ছিলেন খ্রিস্টান, নাউজুবিল্লাহ। কিছুদিন পরে যখন সেই তাফসির পড়া শুরু করলো, কিছু ছাত্র জমা হতে লাগলো। ছাত্র জমা যখন বিপুল সমগ্রভাবে, তখন কিছুদিন পরে তারা তাকবীরের ধ্বনিতে ইংরেজরা বিরোধিতা শুরু করে দেয়। ইংরেজ সরকার বলে, আরে যাদেরকে আমি পড়াই, যাদেরকে বেতন দিয়ে আমি আমার শিক্ষক দিয়ে ইসলামী মতাদর্শ আদর্শবাদী করতেছি, আজকে তারাই আমার বিরুদ্ধে স্লোগান দেয়। তখন সাথে সাথে সমস্ত তাফসির কিতাব বন্ধ করে, হাদিস বন্ধ করে ইংরেজ শিক্ষক আবার বাড়ায় দেয়, মুসলমানের চাকরি চ্যুত করা হয়। এভাবেই চলতে লাগলো। যখন আবারও আলেমরা আন্দোলন শুরু করলো, আরে আফসোস, কি লীলা খেলা! তখন এমন মর্মাহত ঘটনা ঘটেছিল, 1866 থেকে 66 পর্যন্ত আলেমদেরকে এমন নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল যে খাইবার থেকে দিল্লির চাঁদনি চক পর্যন্ত এমন কোন আলেম ছিল না, এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে আলেমদের লাশ ঝুলানো হয় নাই, এমন কোন আলেম ছিল না যেই আলেমদেরকে উলঙ্গ করে বিবস্ত্র করে হত্যা করা হয় নাই। শুধু তাই নয়, আলেমকে পথে ঘাটে রাস্তায় অগ্নিতে নিক্ষেপ করা হয়েছিল, কামানের মধ্যে রেখে আসমানের মধ্যে আলেমদেরকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। ও মুসলমান, এই দৃশ্য আমরা ভুলতে পারি না। যখন ইতিহাস পড়ি অশ্রুসিক্ত হয়, যখন ইতিহাস পড়ি কান্না জড়িত অশ্রুকণ্ঠে বলতে চাই, উলামায়ে উম্মত কখনো বাতিলের বিরুদ্ধে পিছপা হয় না, ঠিক কিনা?
এই পরে শুরু হয় কাসেম নানুতবি চিন্তা করে, এভাবে যদি আমাদের মাদ্রাসাগুলি ধ্বংস করে দিয়েছে, 12 লক্ষ মাদ্রাসা শেষ, এমনকি শুধু বাংলাদেশ ছিল কলিকাতায়, বাংলা উপমহাদেশে 80,000 মাদ্রাসা, এগুলোও বিনষ্ট করেছে। এখন কি করা যেতে পারে? এমন একটা প্রতিষ্ঠান করতে হবে যেই প্রতিষ্ঠান হবে মূলধারার, যেখানে পড়া হবে সিয়াসিত্তা, যেখানে পড়াবে আল হাদিস, যেখানে পড়া হবে কোরআনের বাণী। কোন সরকার পৃষ্ঠপোষক তারা এখানে ধরতে পারবে না, নাক গলাতে পারে না। তখনই 1866 সাল, কত সাল? 1866 সালে কাসেম নানুতবি তৈরি করে দারুল উলুম দেওবন্দ। সুবহানাল্লাহ। ইংরেজের কাছে খবর যায় যে স্যার আবার তো করছে, ও কি করছে, ও মাদ্রাসা, ও কত মারবে, একটা করুক না, সমস্যা নেই তো। ডালিম গাছের নিচে একজন ছাত্র একজন শিক্ষক দিয়ে তৈরি হয় এই কওমি মাদ্রাসা। কিছুদিন পরে ছাত্র বাড়তে থাকে, এভাবে আন্দোলনের ধারপ্রান্ত আবার শুরু হয়ে যায়। কিন্তু কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ যেখানে প্রতিষ্ঠা হয়েছে, আল্লাহ রাসূল স্বয়ং নিজে হাতে রেখা মোবারক দ্বারা সেই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আস্তে আস্তে যখন তাদের মুসলমানের শক্তি বাড়ে, তখন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ভারতবর্ষকে দারুল হরব ঘোষণা করে। এমন ফতোয়া দিয়ে দেয় যে ভারতবর্ষকে ইংরেজদের কবল থেকে মুক্ত করা ফরজে আইন হয়ে গেছে। মুসলমানরা ঝাঁপিয়ে পড়ে ইংরেজদের বিরুদ্ধে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই ঐক্য হয়ে যায়। সেখানে সুন্নিকে, বেদাতিকে, জামাতিকে কোনো দল ছিল না যে মুসলিম উম্মাহকে নাস্তিক, বেঈমান, ইসলাম, আল্লাহ রাসূলের দুশমনদের হাত থেকে রক্ষা করতে হবে। শুরু হয়ে যায় বিপুল আন্দোলন। এমন কঠিন আন্দোলন শুরু করে দেয়, জায়গায় জায়গায় জুমার বয়ানে যখন খতিব সাহেবরা মুখ খুলতে শুরু করে, আলেমরা যখন সত্যের কথা বলতে থাকে, ইংরেজদের বিরুদ্ধে মুখ দিয়ে কলম দিয়ে লেখা শুরু করে, এমনকি এমন অবস্থা হয়েছিল শেষ পর্যন্ত এই উপমহাদেশ থেকে ইংরেজরা লেশ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। এই জন্য মুসলমান, ভারতের প্রধানমন্ত্রী সাহেব বলেছিল ইন্দিরা গান্ধী, अगर उलमाए देवबंद नहीं होती हिंदुस्तान कभी आजाद नहीं होती। যদি উলামায়ে দেওবন্দ না হতো, ভারতবর্ষ কোনোদিন স্বাধীন হতো না। আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারাই, সবাই খারাপ না, যারাই আলেমদেরকে গালাগালি করে, মৌলবাদী বলে, পাকিস্তানের দালাল বলে, আজকে দেখেন বিপদের সময় আলেমরা কাজে লাগে। যদি বাংলাদেশের স্বাধীনতা বর্ণনা করতে চাই, তাহলে সর্বপ্রথম স্বাধীনতার মূল স্থপতি হবে উলামায়ে দেওবন্দ, ঠিক কিনা?
যদি 1947 সালে ভারত থেকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আলাদা না হতো, কোনোদিন এত সুন্দর বাংলাদেশ আমরা পেতাম না। 1947 সালে ভারত থেকে আলাদা হয়েছে, এমনকি 71 সালে 9 মাস যুদ্ধ করে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ ইনশাআল্লাহ দখল করেছি। তাহলে মূল শ্রোতাকে ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ আমরা দেখেছি যখন জাতি বিবস্ত্র হয়েছে, জাতি বিপদগামী হয়েছে, করোনার সময় দেখেছি যখন আহারে বাবা তার সন্তানকে বলে যায়, মা তার মেয়েকে বলে যায়, বুড়া মাকে তার ছেলেরা তিনজন ছেলে রাস্তায় ফেলে যায়, মা কাঁদে বলে, ওরে বাবা, জন্ম তো আমি দিয়ে তোকে দিয়েছিলাম, অনেক কষ্ট করে বড় করেছি, আমাকে আজকে তুই রাস্তায় ফেলে যাচ্ছিস। তখন সন্তান বলে, মা তোমার করোনা হয়েছে, তুমি যদি আমাদের সাথে থাকো আমাদের করোনা হবে, এই জন্য রাস্তায় ফেলে চলে যায়। নাউজুবিল্লাহ। এটা হলো জেনারেল শিক্ষিতর ফল। কিন্তু আলহামদুলিল্লাহ যেখানে ডাক্তাররা কোনো করোনা রোগীকে ধরে নাই, সেখানে ওলামায়ে কেরাম আমরা দেখেছি, কওমি ওলামায়ে কেরাম জনগণকে দাফন করেছে, গোসল করেছে। যেই পথে ঘাটে লাশগুলি ফেলে দিয়েছিল সেই লাশগুলোকে কুলে তুলে চুমু খেয়ে, এমনকি ভালোভাবে সাবান দিয়ে গোসল করে হাতে ধরে মৃত্যুর পরোয়া করে নাই, তাদেরকে দাফন করা হয়েছে। ও মুসলমান, যখন গোটা বিশ্বে করোনা নিয়ে ভয়াক্রান্ত, সবাই ভয়ে ভয়ে কাঁপতেছে আর ভাবতেছে বাংলাদেশে সবচেয়ে বেশি আক্রমণ হবে, কারণ বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশ দরিদ্র দেশ, বাংলাদেশে তেমন কোনো উন্নত চিকিৎসা নাই, খাইতে পারে না, রাস্তাঘাটে ঘুমায়, ছোট ছোট কুড়ের ঘর, টিনের ঘর, বেশিরভাগই দরিদ্র, এই জন্য করোনার আক্রমণ বেশি হবে। ও মুসলমান, আমি বলতে চাই যে জাপানি যে ডক্টর বলেছিল, সেই আবার বলেছে যে সারা পৃথিবীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মধ্যে সবচেয়ে আক্রমণ কম হয়েছে। সুবহানাল্লাহ। এটা কিসের বরকত? ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার বরকত, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, যখন বাংলার জমিনের মধ্যে করোনা ভাইরাস আক্রমণ করে, আমরা দেখেছি হুজুররা দাঁড়িয়ে গেছে নামাজে, ছাত্রদেরকে উঠাইয়া শেষ রাত্রে যাই নামাজে দাঁড়ায়া কাঁদে মালিক, আহারে যাই নামাজে তাহাজ্জুদের মসলায় দাঁড়ায়া চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, এমন গরিব দেশে করোনা দিয়া আমাদেরকে মাইরো না আল্লাহ, ঠিক কিনা? আরে হুজুর শিখায় দেয়, হুজুর দোয়া করে, ছাত্র দোয়া করে, সবাই কান্নাকাটি করে, জুমার নামাজের মধ্যে দোয়া করে, মসজিদে মুসল্লি যাইতে পারে না। সরকার বন্ধের ঘোষণা দিয়েছে, যেই মসজিদে তুমি যাও না, এক সময় মসজিদ তোমাকে মসজিদে গিয়ে আল্লাহর নাম নিতে দেয় না, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, সময় থাকতে মালিককে চিনতে হবে, সময় থাকতে মাদ্রাসা ওলামায়ে কেরামকে মহব্বত করতে হবে।
কিয়ামতের ময়দানে যখন জাহান্নামী হইবা, যদি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক না থাকে, তাহলে জাহান্নাম থেকে বাঁচা বড় কঠিন হবে, ঠিক কিনা? কারণ কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হবে যে দুনিয়াতে দেখবেন মোটরসাইকেল ধরলে কয়, আমার ভাই ডিসি, ছেড়ে দে, ছেড়ে। মামলায় পড়ছে, কয়, আমার খালুকে দুলাভাই ডিসি। একটা ফোন করে, কয়, আমার শালা ছেড়ে দেন। কয়, স্যার, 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 আগে বলবেন না। কি পাওয়ার! আর যদি বাবা বা আপন ভাই যদি কিশোরগঞ্জের ডিসি হয়, তাই তো হইছে নরসিংদী জেলার। আর চিন্তা নাই, গাড়ি ড্রাইভার ছাড়া, নাম্বার ছাড়া কি দুমছে 100-র উপরে টান। ও মুসলমান ভাই, বলতে চাই, এই দুনিয়ার জমিনের মধ্যে একটু ক্ষমতা থাকার কারণে একটা কলের মাধ্যমে তোমার সমস্যা সমাধান হয়ে যায়। বন্ধুরে, কিয়ামতের ময়দানে যখন ফেরেশতা জাহান্নামের শিকল লাগিয়ে দিবে, যখন আফসোস করার কোনো কারণ থাকবে না, আহারে, সাহায্য করার মতো কেউ থাকবে না কিয়ামতের ময়দানে। তখন যে দুনিয়ার জমিনের মধ্যে ওলামায়ে কেরামের সাথে চলছিলাম, এই যে মুফতি আহাদ ভাইয়ের সাথে কত মানুষের সম্পর্ক, আসে, চা খায়, আনন্দ করে, আহাদ ভাইও তাদেরকে কল দেয়, তারাও কল দেয়। ওই লোকগুলি কিয়ামতের ময়দানে যখন জাহান্নামের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, অস্ত্র সিক্ত হয়ে যখন আহাদ ভাইকে জান্নাতে যাওয়ার পথে ফেরেশতাকে বলবে, আল্লাহ, 1 মিনিট। আলেমের কাছে গিয়ে বলবে, হুজুর, ধরা খাইছি, দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করতে করতে মানুষ জানতো না, কিন্তু আমি গুনাহ করতাম, সেই কারণে আজকে জাহান্নামের ফয়সালা একটু সুপারিশ করে। তখন সেই মুফতি সাহেব আল্লাহর কাছে কল দিবে সরাসরি, আল্লাহ, ও তো আমার মাদ্রাসায় অনেক টাকা দান করছে, ও আমার মাদ্রাসার ইতিম ছাত্রকে খাওয়াইছে, আল্লাহ, আমি নিজে সাক্ষী, আল্লাহ, আমার সাথে অনেক বড় মহাব্বত ছিল। এভাবে কলের মাধ্যমে আল্লাহকে বলতে থাকবে। রব্বে কারিম বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে একটা নেতার কলের কারণে তোমার জামিন হয়ে যায়, একটা ডিসির কলের কারণে তোমার সমস্যা সমাধান হয়ে যায়। কিয়ামতের ময়দানে যেই বান্দাগুলি, যেই উম্মতগুলি আলেমদের সাথে সম্পর্ক ছিল, মাদ্রাসার সাথে সম্পর্ক ছিল, কিয়ামতের ময়দানে একটা কলের মাধ্যমে ফেরেশতা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা, দুনিয়াতে চলে যাব, একদিন আমি ছিলাম না, এখন আছি, কিছুদিন পরে থাকবো না, কিন্তু এমন কিছু কাজ করে যেতে হবে যেই কাজের মাধ্যমে কিয়ামতের ময়দানে জান্নাতবাসী হতে পারবো। 1 নম্বর, সদকা জারিয়া, মাদ্রাসায় দান করা, দেখাশোনা করা। আল্লাহর রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। আলেম হও, না হলে ছাত্র হও, না হলে কথা শুনে আমল করো, না হলে মহব্বত করো। সময় সংক্ষিপ্ত করে তাড়াতাড়ি বলতেছি।
কারণ যদি একটা গুণ আমার মধ্যে থাকে তাহলে আমি জান্নাতি। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি এমন একটা সন্তান রেখে যেতে পারো, যেই সন্তান মরণের পরে তোমার জন্য দোয়া করবে, তুমি সাকসেস, সফল কাম। ঠিক না? কারণ যখন তুমি, আল্লাহ রাসূল বলেন, চারটা সন্তান, চার প্রকার সন্তানের মা বাবা জান্নাতি কনফার্ম। এক প্রকার শহীদের মা বাবা বিনা হিসাবে জান্নাতি। দুই প্রকার ওই পাগল, যে জন্ম থেকে পাগল, কোনো কিছু বোঝে না, ওই মা বাবা জান্নাতি। তিন নাম্বার হলো এমন সন্তান ছোটবেলা মারা যায়, ওই মা বাবাকে সুপারিশ করে জান্নাতের প্রান্তে নিয়ে যাবে। ও মুসলমান ভাই, বলতেছি তাড়াতাড়ি। চার নাম্বার হলো ওই সন্তান, যেই সন্তানকে মা বাবা কষ্ট করে মাদ্রাসায় পড়াইছে, কোরআনের হাফেজ বানিয়েছে, কোরআনের আলেম বানিয়েছে, ওই সন্তান যখন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দেবে, তখন ওই সন্তান মা বাবাকে জান্নাতবাসী করে দেবে। মালিকের সাথে ঝগড়া লাগবে, "ও মালিক, আমার বাবা এত কষ্ট করে পড়াইছে, রক্ত ভেজা ঘামে ঘাম ঝরে আমাকে মাদ্রাসার টাকা পাঠিয়েছে, আমার মা খাইতে পারে নাই, বড় বড় মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে আমার জন্য টাকা পাঠাইছে, এই জন্য ও মালিক, আমি জান্নাতবাসী হব, আমার মা বাবা জান্নাতবাসী হবে না, এটা বরদাস্ত করতে পারবো না। ও মালিক, তুমি না বললা জান্নাত এমন জায়গা যেখানে কোনো কষ্ট থাকবে না, যেখানে কোনো ক্লান্তি থাকবে না? ও আমার মালিক, আমি বলতে চাই, আমাকে আমার মা হাফেজ বানিয়েছে, আমার বাবা অর্থ দিয়েছে, এই জন্য আমি বলতে চাই জান্নাত তো এমন জায়গা মালিক তুমি বলেছো যে এই জান্নাতে কোনো কষ্ট থাকবে না, কিন্তু আমি বলতে চাই, ও আল্লাহ, যদি আমার মা বাবাকে জাহান্নামে দাও, আমি জান্নাতে কিভাবে আরামে থাকবো, ঠিক কিনা বলেন? তখন মালিক বলবেন, যা, জান্নাত যেহেতু কষ্টের জায়গা না, তুই জান্নাতে গেলে তোর মা বাবা জাহান্নামে গেলে তুই কষ্ট থাকবি, আমি মালিক বরদাস্ত করবো না। ও কোরআনের আলেম, ও কোরআনের হাফেজ, যা, যা, তোর মা বাবাকে নিয়ে তুই জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। সেই জন্য ছেলেদেরকে মাদ্রাসায় পড়ানো দরকার আছে কিনা? আলেম বানানো দরকার আছে কিনা? ও মুসলমান, তোমাদেরকে বলতে চাই, যদি একটা সন্তানকে মাদ্রাসায় পড়াতে পারো, একটা সন্তানকে আলেম বানাতে পারো, কিয়ামতের ময়দানে সদকায়ে জারিয়া হিসেবে জান্নাত হয়ে যায়। এই জন্য বলতে পারে, "হুজুর, আমার ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, কি করবো এখন?" আমি বলতে চাই, আপনার ছেলে বড় হয়ে গেছে, আপনার ছেলেকে ওসিয়ত করে, "ওরে বাবা, তোকে মাদ্রাসায় পড়ানোর সময় পাই নাই, পড়াতে পারিনি, বুঝি নাই। এই জন্য যখন তোর ছেলে হবে, আমার নাতি হবে, আমার দাদার আদর্শ হলো, আমার নানার